কি অবস্থা নাই, ভালো আছেন তো? আমার অবস্থা ভালো নাই, কেননা এই বয়সে এসেও শিখতে হচ্ছে ডাবল টাইমিং। ডাবল টাইমিং মানে তুমি বুঝতাম ক্রিকেট খেলার মধ্যে যদি মনে করেন এক একই ব্যাটে একই বল যদি ডবল শট হয়ে যায়, এটাকে অনেক সময় অনেকে ডাবল টাইমিং বলে, এজন্য ওইটা বুঝতাম। কিন্তু রীতিমতো আরেক বিষয় শুনতেছি ডাবল টাইমিং। এক সেরি তুকু এক মেয়ে দুইটা ছেলের সাথে কি টাইম পাস করছে। যে মেয়েটা কিছুদিন আগে বলতো আমি সিঙ্গেল, সে মেয়েটা দুইজনের সাথে কি টাইম পাস করতেছে। বাবুরে, এতদিন আমি ওইটাই বুঝতাম না যে ডবল টাইমিং কি। তার তার জন্য তার একটা ধন্যবাদ দরকার দরকার thank you thank you double টাইমিংটা শেখানোর জন্য। আমার তো দাঁতও ঠিক আছে, দাঁতও কোনো সমস্যা নাই, তারপরেও কোনো প্রেম কেন হয় না? আমার কেন কোনো প্রেম হয় না? ওরা ডবল টাইমিং কেমনে করে? আমার তো দাঁত সব ঠিক আছে, দাঁত ঠিক আছে না, তারপরেও কেমনে হয় না? আপনাদের miss chocolate অর্থাৎ অপরূপা রূপা রূপরূপা এ দুজনের সাথে ধরা খেয়ে বাইলের ফিটা খাইছে, প্যান্ট থেকে বেল বের করে ধুমাইয়া দিছে এই মেয়েটারে, যে কিছুদিন আগে বলতো আমি সিঙ্গেল, আমার কোনো রিলেশন নাই, আমার একটা বন্ধু আসে। সে মেয়েটা এখন কি গাপা গাপ করতেছে, গাপা গাপ ইন the টাপা টাপ, বুঝছেন নি? না বুঝলে আর কিছু করার নাই, কমেন্ট বেস চেক করেন, ওখানে অনেকে অনেক কিছু বললে সেটাই বুঝে নেবেন। কি কপাল, কপাল শেষ।